আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম বা পিসিওএস সম্পর্কে। এই রোগটি মহিলাদের মধ্যে বেশ সাধারণ এবং অনেকের জীবনকে প্রভাবিত করে। চলুন জেনে নেই পিসিওএস কি এবং পিসিওএস এর কারণ কি, লক্ষণ কি এবং চিকিৎসা সম্পর্কে বিস্তারিত। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে পিসিওএস সম্পর্কে স্পষ্ট একটি ধারণা পাবেন। পিসিওএস কি, পিসিওএস কেন হয়, কারণ কি, লক্ষণ কি এবং চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। পিসিওএস হলো পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম। এটি হলো মহিলাদের একটি সাধারণ হরমোনজনিত সমস্যা। পিসিওএস এ আক্রান্ত মহিলাদের ডিম্বাশয়ে অনেক ছোট ছোট সিস্ট থাকে এবং তাদের শরীরে হরমোনের ইমব্যালেন্স হয়ে থাকে। এফএসএইচ হরমোন কম থাকে, মানে ফলিকল স্টিমুলেটিং হরমোন, যার কারণে ডিম্বাশয়ে থাকা ফলিকলগুলো বড় হতে পারে না, ফলে ডিম্বাণু প্রাপ্ত বয়স্ক হয় না। অন্যদিকে এলএইচ হরমোন বা লিউটিনাইজিং হরমোন বেশি থাকে এবং তাদের দেহে অতিরিক্ত পুরুষ হরমোন টেস্টোস্টেরন থাকে। যেহেতু টেস্টোস্টেরন হলো পুরুষের হরমোন, তাই পুরুষের মতো অবাঞ্ছিত লোম গজায় এবং অতিরিক্ত হরমোনের কারণে অনিয়মিত মাসিক, অতিরিক্ত লোম বাড়া, ওজন বৃদ্ধি এবং অন্যান্য সমস্যা সৃষ্টি হতে পারে। এই পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম হলে মহিলাদের মধ্যে অতিরিক্ত অ্যান্ড্রোজেন হরমোন বৃদ্ধি পায় এবং অ্যান্ড্রোজেন হরমোন বৃদ্ধির ফলে মহিলাদের অবাঞ্ছিত কিছু লোম গজায়, যেমন পুরুষদের মতো দাড়ি গজাতে পারে, বিয়ার্ড হইতে পারে, দাড়ি গোঁফ হইতে পারে এবং পুরুষের মতো কণ্ঠস্বর। পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিস্টের কারণ কি? পিসিওএস এর সঠিক কারণ এখনো অজানা, তবে কিছু কারণকে এর সাথে জড়িত বলে মনে করা হয়, যেমন হরমোনের অসামঞ্জস্যতা, অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরন নামক পুরুষ হরমোনের মাত্রা বৃদ্ধি, ইনসুলিনের প্রতিরোধ যেটিকে বলে ইনসুলিন রেজিস্ট্যান্স, এই রোগের সাথে ওতপ্রোতভাবে জড়িত। জিনগত কারণ বা জেনেটিক কজ, পরিবারের মধ্যে কারো যদি পিসিওএস থাকে, যেমন মা, খালা, দাদি, নানি, এদের মধ্যে থাকলে এই রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। শরীরের ওজন, অতিরিক্ত ওজন পিসিওএস এর সম্ভাবনা বাড়ায়। শরীরে যদি ওভার ওয়েট থাকে, অর্থাৎ ওজন স্বাভাবিকের চাইতে যদি বেশি থাকে, তাহলে পিসিওএস এর সম্ভাবনা অনেক ক্ষেত্রেই বেড়ে যায়। পলিসিস্টিক ওভারি বা পিসিওএস এর লক্ষণ কি? পিসিওএস এর লক্ষণ ব্যক্তিভেদে আলাদা হতে পারে। কিছু সাধারণ লক্ষণ হলো অনিয়মিত মাসিক বা মাসিক বন্ধ হয়ে যাওয়া, অতিরিক্ত চুলের বৃদ্ধি, পুরুষের মতো দাড়ি গোঁফ গজানো, যাকে মেডিকেলের ভাষায় বলে হিরসুটিজম, ব্রণ বা একনি, মুখে অনেক গোটা থাকতে পারে। ওজন বৃদ্ধি, যাকে বলে ওবেসিটি, অর্থাৎ স্বাভাবিকের চাইতে ওজন বেশি হওয়া, তাকে বলে ওবেসিটি। চামড়া কালো হয়ে যাওয়া বা ঘাড়ের নিচের চামড়া কালো হয়ে যাওয়া বা কালো স্পট পড়া, মেডিকেলের ভাষায় যাকে বলে একান্থোসিস নাইগ্রিকেন্স। ডিপ্রেশন বা উদ্বেগ, গর্ভধারণের সমস্যা বা কনসিভ করতে সমস্যা, কনসিভ করার জন্য চেষ্টা করার পরেও কনসিভ না করা। এইগুলো হচ্ছে পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের মূল লক্ষণ। তবে চারটি লক্ষণ সবচাইতে বেশি লক্ষ্য করা যায়। একটি হচ্ছে হিরসুটিজম বা অবাঞ্ছিত লোম গজানো, 2 নম্বর হচ্ছে অবেসিটি, 3 নম্বর হচ্ছে মাসিকের গন্ডগোল বা মাসিক ঠিক মতো না হওয়া, একান্থোসিস নাইগ্রিকেন্স বা ঘাড়ের পিছনে কালো স্পট পড়া। আবার অনেকের ক্ষেত্রে কোনো সিমটমস বা লক্ষণ নাও থাকতে পারে। তবে চারটি সিমটমসের মধ্যে একটি বা দুটি থাকলে ধরা যেতে পারে যে এটি পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট হতে পারে, হলেও হতে পারে পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট। পিসিওএস এর চিকিৎসা কি? পলিসিস্টিক ওভারিয়ান সিস্টের ট্রিটমেন্ট কি? পিসিওএস এর নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নেই, তবে চিকিৎসার মাধ্যমে এর লক্ষণগুলো কমিয়ে আনা সম্ভব। চিকিৎসা পদ্ধতি ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে এবং এর মধ্যে প্রথমেই রয়েছে অতিরিক্ত ওজন কমানো বা ওয়েট রিডাকশন, জীবনযাত্রার পরিবর্তন, লাইফ স্টাইল মডিফিকেশন, সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ, যতটুকু সম্ভব শর্করা জাতীয় খাবার কম খাওয়া, ঔষধ, মাসিক নিয়ন্ত্রণ, অতিরিক্ত লোম বাড়া কমাতে এবং ইনসুলিনের রেজিস্ট্যান্স কমানোর ঔষধ খাওয়া যেতে পারে, যেমন মেটফরমিন জাতীয় ঔষধ পিসিওএস এর রোগীর ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে। জন্ম নিয়ন্ত্রণের ঔষধ, কন্ট্রাসেপটিভ পিল, মাসিকের অনিয়মিততা এবং অতিরিক্ত অ্যান্ড্রোজেন বা টেস্টোস্টেরন হ্রাস করতে কিছু কন্ট্রাসেপটিভ পিল খেতে হতে পারে। সার্জারি, খুব কম ক্ষেত্রেই সার্জারি করা হয়। মনে রাখবেন, পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিস্ট একটি জটিল সমস্যা। যদি আপনি উপরের কোনো লক্ষণ অনুভব করেন তাহলে অবশ্যই একজন গাইনিকোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন।
পিসিওএস এর সবচেয়ে ভালো ওষুধ হলো weight reduction, weight reduction, weight reduction. Weight রিডাকশনের মাধ্যমে একমাত্র পিসিওএস কে কন্ট্রোল করা সম্ভব। আপনাকে অবশ্যই ওজন কমাতে হবে, একমাত্র ওজন কমানোই পারে আপনার পিসিওএস কে কন্ট্রোল করতে। পিসিওএস নিয়ে যদি আরো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং সবশেষে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সেই সাথে ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে একটি ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।